জাতীয় নাগরিক পার্টি এনসিপি সারা দেশের মতো গোপালগঞ্জেও তারা মার্চ ফর গোপালগঞ্জ ঘোষণা করেছিল। তারা পুরা জুলাই মাস জুড়েই শুরু করেছে, সারা বাংলাদেশে মার্চ করছে, পথযাত্রা করছে। তারই অংশ হিসেবে ষোলো তারিখে ছিল গোপালগঞ্জে। গোপালগঞ্জে তারা যখন লং মার্চ নিয়ে যায়, অর্থাৎ তাদের পথযাত্রা যখন, তাদের গাড়িবহর যখন গোপালগঞ্জে যায়, তখন ঠিক গত সেপ্টেম্বরে যেরকম বিএনপির একটা বিশাল গাড়িবহর সেখানে গিয়েছিল এবং গোপালগঞ্জের যে সমস্ত আওয়ামী সন্ত্রাসীরা রয়েছে, নামধারী আওয়ামী নামধারী, এরা আসলে মূলত এদেরকে কখনোই আওয়ামী লীগ বলা চলে না এবং এরা কোনো রাজনৈতিক দলও নয় এবং এরা কোনো মানুষের ভিতরেও পড়ে না, এরা প্রত্যেকেই সন্ত্রাসী, একেবারে প্রকাশ্য প্রকাশ্য অস্ত্র হাতে এরা পাঁচ তারিখের আগে যেরকম বাংলাদেশের বিরুদ্ধে নেমেছিল, পাঁচ তারিখের পরেও এরা সুযোগ পেলেই বাংলাদেশের বিরুদ্ধে নেমে পড়ছে। তো সেখানে বিএনপির একজন কেন্দ্রীয় নেতার আপন ভাইকে কুপিয়ে নির্মমভাবে সেখানে হত্যা করেছিল। আবার আরেকটি স্ক্রিপ্ট মঞ্চস্থ হলো গতকাল, তারা এনসিপির শোভাযাত্রায়, পথযাত্রায় তারা আবার হামলা করলো এবং হামলা করে এক পর্যায়ে সেনাবাহিনীর গাড়ি, পুলিশের গাড়ি ভেঙে তছনছ করেছে এবং শুধু এখানেই তারা ক্ষান্ত দেয় নেই, তারা গোপালগঞ্জ জেলা কারাগারে আক্রমণ করে, হামলা করে সেখান থেকে আসামি ছিনিয়ে নেওয়ার মতো ধৃষ্টতাও তারা দেখিয়েছে। এখন আমাদের প্রশ্ন, এই যে একের পর এক এই গোপালগঞ্জ, সারা বাংলাদেশ যখন নিস্তব্ধ হয়ে গেছে, sheikh hasina র যে ব্রুটালিটি, যে নির্দয়তা, যে বর্বরতা, এটি যখন বুঝতে পেরেছে সারা বাংলাদেশের মানুষ এবং তারা নিজেদেরকে অনেকটা গুটিয়ে নিয়েছে এবং তারা এটি বুঝতে পেরেছে যে sheikh hasina আসলে তাদেরকে বিপদের মুখে ফেলে সে কলকাতায় গিয়ে এবং তার নেতারা পৃথিবীর বিভিন্ন দেশে গিয়ে বিলাসী জীবনযাপন করছে, তখন তারা এক পর্যায়ে নিজেদেরকে কিন্তু গুটিয়ে নিতে বাধ্য হয়েছে। কারণ মানুষকে তো বেশি দিন ধোকা দেওয়া যায় না, মানুষ একটা পর্যায়ে গিয়ে কিন্তু এটি বুঝতে পারে। আওয়ামী লীগের যে সমস্ত তৃণমূল পর্যায়ের যারা নেতা কর্মী ছিল তারা কিন্তু এটি বুঝতে পেরেছে যে sheikh hasina তাদেরকে ধোকা দিয়েছে, তাদের সাথে প্রচন্ডভাবে বিশ্বাসঘাতকতা করেছে। কারণ সে কিন্তু চার তারিখের আগেই তার যে আপন আত্মীয় স্বজন যারা, তাদেরকে কিন্তু বলেছিল যে পরিস্থিতি খারাপ, তোমরা ভাগো, কিন্তু দলীয় নেতাকর্মীদেরকে সে কিন্তু এই কথা বলে নাই। তো এই যখন মানুষ যখন বুঝতে পেরেছে, তখন গোপালগঞ্জের এক শ্রেণীর মানুষ, গোপালগঞ্জের উন্মাদ মানুষেরা, তারা প্রকারান্তরে মূলত তারা সন্ত্রাস, তাদের চেহারা, তাদের মানসিকতায় পুরা সন্ত্রাসী রূপ আমরা স্পষ্টভাবে দেখতে পেয়েছি। তারা বারবার সেখানে হামলা, মামলা এবং বিশৃঙ্খলা ঘটানোর চেষ্টা করছে। সরকারের পক্ষ থেকে এ ব্যাপারে আমরা প্রচন্ড নির্লিপ্ততা পেয়েছি। সরকারের প্রায় এক বছর হতে হতে চলল, এক বছর পার হয়ে যাচ্ছে প্রায়, এর ভিতরে সরকার, আমাদের সরকার, গণঅভ্যুত্থানের সরকার, রক্তের বিনিময়ে বসা সরকার, তারা এখনো পর্যন্ত চিহ্নিত দাগি সশস্ত্র সন্ত্রাসী আওয়ামীদের এখনো পর্যন্ত সেইভাবে গ্রেপ্তার করতে পারে নাই। যার কারণে কি হয়েছে, সারা বাংলাদেশের যে সমস্ত অস্ত্রধারী আওয়ামী লীগার ছিল, সবই অস্ত্রধারী, এর ভিতরে যারা ভয়ঙ্কর সন্ত্রাসী, যারা যারা বিভিন্ন চরমপন্থার সাথে জড়িত, যারা জঙ্গি, জঙ্গিদের সাথে যাদের সরাসরি কানেক্টেড, এইরকম জঙ্গিগুলো তারা সারা দেশ থেকে গিয়ে কিন্তু গোপালগঞ্জে ভরপুর করেছে। এবং গোপালগঞ্জের প্রত্যেকটা বাড়ি, আওয়ামী লীগের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আপনারা যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেখানে রেড দেয় এবং যদি সেখানে তল্লাশি চালায়, তাহলে শত শত অস্ত্র সেখান থেকে গ্রেপ্তার হবে, হাজার হাজার অস্ত্র গ্রেপ্তার হবে। এই যে সারা বাংলাদেশের থানা লুটপাট হয়েছে, এগুলো কারা করেছে? এই আওয়ামী লীগ করেছে, এই ছাত্রলীগ, এই যুবলীগ, এরা করে সবগুলো কিন্তু এই গোপালগঞ্জে তারা পাঠিয়ে দিয়েছে। এবং তারা কিন্তু গোপালগঞ্জ থেকে একটি স্বপ্ন দেখছে, একটি ব্যর্থ স্বপ্ন দেখার চেষ্টা করছে যে তারা গোপালগঞ্জ থেকে আহ অভ্যুত্থান ঘটাবে, sheikh hasina কে তারা আবার ফিরিয়ে আনবে এই গোপালগঞ্জ থেকে। সুতরাং এটি অশনি সংকেত। আমাদের এই সরকার আজ পর্যন্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে নাই। জুলাই গণ অভ্যুত্থানকারীদের, জুলাইয়ের যারা নায়ক, তাদের উপরে হামলা হয়েছে। এখানে অবশ্য একটা ভালো দিকও রয়েছে, সেটা হচ্ছে ইতিপূর্বে এই গোপালগঞ্জের মাটিতে তাদের সন্ত্রাসী বর্বরতার কাছে প্রায় সমস্ত দলই কিন্তু হার মানতে বাধ্য হয়েছে। সেখানে এক সময় জিয়াউর রহমান গিয়েছিলেন, সম জনসভা না করেই তিনি কিন্তু হেলিকপ্টার নিয়ে ফিরে আসতে বাধ্য হয়েছিলেন ওই সন্ত্রাসীদের হামলার ভয় থেকে। এরশাদ, স্বৈরাচার এরশাদ গিয়েছিল, তাকেও কিন্তু সেখানে তিনি সমাবেশ করতে পারেন নাই। বিএনপি গিয়েছিল, বিএনপিও পারে নাই। বিএনপি তো পাঁচ আগস্টের পরে সেপ্টেম্বরে সেখানে লাশ উপহার নিয়ে চলে এসেছে। এরপরে এসে বিএনপি যেন একেবারে রণে ভঙ্গ দিয়েছে। কিন্তু যখন সমস্ত দল, সমস্ত বাঘা বাঘা রাজনৈতিক দলগুলো যেখানে ব্যর্থতায় পর্যবসিত হয়েছে, সেখানে এনসিপি, এই তরুণ নেতারা, এই ছাত্র নেতারা, এই জুলাইয়ের নায়কেরা, তারা সিদ্ধান্ত নিয়েছিল যে তারা গোপালগঞ্জে যাবে এবং তারা গোপালগঞ্জকে দেখিয়ে দেবে। তারা কিন্তু সেখানে গিয়েছে একটা সমাবেশ করার জন্য, গোপালগঞ্জের নামও পরিবর্তন করতে যায় নাই, সেখানে কোনো কিছু ভাঙচুরও করতে যায় নাই। কিন্তু এই সন্ত্রাসীগুলো মনে হচ্ছে গোপালগঞ্জ একটা স্বতন্ত্র রাষ্ট্র, একটা হিন্দুস্থান, গোপালগঞ্জ যেন বাংলাদেশের ভিতরে আলাদা একটা হিন্দুস্তান, এটি তারা বানিয়ে নিয়েছে। তারা কাউকে সেখানে যেতে দেবে না, সেখানে কাউকে তারা পরোয়া করবে না। কিসের সরকার, কিসের সেনাবাহিনী, তারা নিজেরাই একটা সরকার যেন আলাদা বানিয়ে বসেছে আছে। তারা সেখানে হামলা চালিয়ে বসেছে, রীতিমতো হামলা চালিয়েছে, সেনাবাহিনীর গাড়ি বহরে হামলা চালিয়েছে।
পুলিশের উপরে হামলা চালিয়েছে, সেনাবাহিনীর এপিসি তারা জ্বালিয়ে দিয়েছে এই সন্ত্রাসীরা। এবং এই যে ছবিগুলো দেখুন, তারা প্রকাশ্যে অস্ত্র নিয়ে তারা মাঠে নেমেছে। পাঁচ আগস্টের আগেও ঠিক এইভাবেই তারা ছাত্র জনতার বুকে গুলি চালিয়েছে, এইভাবে অস্ত্র নিয়ে, হেলমেট পরে। এ দেখুন, একই বাহিনী, একই একই লোক, একই মানুষ। বাংলাদেশের আর কোন রাজনৈতিক দলের এমন নজির নাই যে স্বয়ং সেনাবাহিনীর বিরুদ্ধে, পুলিশের বিরুদ্ধে তারা অস্ত্র নিয়ে নেমেছে, একমাত্র এই আওয়ামী লীগ। এই জন্য কোনো মতো অবস্থায় আওয়ামী লীগকে রাজনৈতিক দল বলা চলে না, কেউ এটা বলতে পারবে না। যদি কেউ আওয়ামী লীগকে একটি রাজনৈতিক দল বলে ট্রিট করতে চায়, তাহলে বুঝতে হবে তার মানসিকতার সমস্যা রয়েছে, বুঝতে হবে তার অন্য কোনো জায়গায় প্রবলেম রয়েছে, তার সুতাটা অন্য কোনো জায়গায় বাধা রয়েছে। ওটি চালাচ্ছে ভারত, ওটি চালাচ্ছে হিন্দুস্তান, তারা ওটিকে হিন্দুস্তান বানাতে চায়। বাংলাদেশের জনগণ বাংলার ভূখণ্ডকে কি হিন্দুস্তান হতে দেবে? এনসিপি তারা অবশ্য সেখানে সফল সমাবেশ করে ফিরে এসেছে, যদিও তারা পুলিশের সহযোগিতা চেয়েছে, বিএনপির সহযোগিতা চেয়েছে, তারা বিএনপি সেখানে তাদেরকে সহযোগিতা করে নাই। মির্জা ফখরুল ইসলাম আলমগীর শুধু একটি বিবৃতি দিয়েই তার দায়িত্ব শেষ করেছে। আর ছাত্র দলের, যুব দলের অনেক নেতাকর্মীকে আমরা দেখেছি তারা হাহার ইয়াক দিচ্ছে, যেন তারা মজা লুটছে। হায় সেলুকাস, কি ভয়ঙ্কর কথা, কি ভয়ঙ্কর মানসিকতা এদের। দুদিন আগে কি ছিল আর এখন তারা কি করছে। এটি হতে পারে না, এটি চলতে দেয়া যায় না, কোনো মত অবস্থায় এটি চলতে দেয়া যায় না। আমরা ভুলে যাই নাই সেদিনের সেই কথা, যেদিন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে এই গোপালের গোপালী পুলিশগুলো, পুলিশ লীগেরা যে অন্যায় করেছিল, যে অসভ্যতা করেছিল, যে বর্বরতা করেছিল, সেদিন দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন যে এই গোপালগঞ্জের নাম ভুলিয়ে দেয়া হবে। আজ সময় এসেছে, গোপালগঞ্জকে আমরা হিন্দুস্থানের অংশ হতে দিতে পারি না, গোপালগঞ্জকে আমরা আলাদা একটি স্বতন্ত্র রাষ্ট্র হতে দিতে পারি না। ওদেরকে দেখতে হবে, বিচারের আওতায় আনতে হবে, প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে এবং সমস্ত অস্ত্রগুলো সেখান থেকে উদ্ধার করতে হবে। প্রত্যেক বাড়ি বাড়ি তল্লাশি চালাতে হবে, প্রত্যেক বাড়িতে হাজার হাজার অস্ত্র সেখানে রয়েছে। আজকে সময় এসেছে, গোপালগঞ্জের চারপাশে যে জেলাগুলো রয়েছে, মাদারীপুর রয়েছে, শরীয়তপুর রয়েছে, পিরোজপুর রয়েছে, নড়াইল জেলা রয়েছে, গোপালগঞ্জের প্রত্যেকটা যে জেলার সাথে যে জেলার সংযোগ রয়েছে সেই জেলার গোপালগঞ্জের অংশ কেটে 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 সেই জেলার সাথে মিলিয়ে দিতে হবে। গোপালগঞ্জ নামে বাংলাদেশে কোনো জেলা থাকতে পারবে না। বাংলাদেশের সবচেয়ে সন্ত্রাসী জঙ্গি যেগুলো, বাংলা ভাই আব্দুর রহমান, এই এই এদের সমস্ত চেলাপেলা সব কিন্তু আমরা ওই সময় জানি তো, ওই সময় আমরা স্লোগান দিয়েছি আব্দুর রহমান বাংলা ভাই আওয়ামী লীগের দুলা ভাই, এগুলো আমরা ভুলে যাই নাই।
তাদের রক্ত তো তাদের সাথে, তাদের ভিতরে প্রবাহিত, আওয়ামী লীগের রক্তের ভিতরে। সুতরাং গোপালগঞ্জ নামে কোনো জেলা থাকতে পারবে না। আর সরকারকে বলবো, এনসিপির উপরে যখন হামলা হয়েছে সরকার, পুলিশ বা প্রশাসন সেখানে নির্লিপ্ত ছিল। কেন তাদের আগে থেকে কোনো প্রিপারেশন ছিল না? তাদের, তারা কি এই জেলা সম্পর্কে জানে না? এই জেলার মানুষদের নেচার সম্পর্কে তারা জানে না? তারা তো জানে যে এখানে সন্ত্রাসীদের অভয়ারণ্য এটা। তাহলে কেন পূর্বে থেকেই সেখানে পর্যাপ্ত প্রস্তুতি রাখা হয় নাই? কেন এখনো পর্যন্ত সেখানে গ্রেপ্তার করা হচ্ছে না? সন্ত্রাসীদেরকে কেন গ্রেপ্তার আইনের আওতায় আনা হচ্ছে না? কারা এর পিছনে ইন্ধন দিচ্ছে? আর সর্বশেষ যে কথাটি বলবো, যে কিছু বিএনপির যে সমস্ত অনলাইন ছাপড়িগুলো রয়েছে, এই ছাপড়িগুলো কত বুদ্ধির অধিকারী এরা। এরা বলছে যে এনসিপির সেখানে যাওয়া ঠিক হয় নাই। কি আশ্চর্য কথা, এনসিপির সেখানে যাওয়া ঠিক হয় নাই, তার মানে কি তারা বলতে চাচ্ছে যে গোপালগঞ্জকে আওয়ামী লীগের হাতে তুলে দিয়ে আসতে হবে? কি আশ্চর্য কথা, কি ভয়ঙ্কর কথা। এদের বুদ্ধির বহর কোথায়? এরা কি চিন্তা করে? এই চিন্তা করে জনগণের সাথে, জনগণের কাতারে কখনো মেশা যাবে? যার কারণে দেখছি আমরা ক্রমান্বয়ে যারা এই সমস্ত কথাগুলো বলার চেষ্টা করছে, বয়ান উৎপাদনের চেষ্টা করছে যে এই মুহূর্তে এনসিপির সেখানে যাওয়া উচিত হয় নাই বা গোপালগঞ্জকে নেড়ে নেওয়া উচিত হয় নাই, এজন্য এরকম যে ঠিক আছে তোমরা আলাদা রাষ্ট্র কায়েম করো, আমরা চললাম, তোমাদের মতো কাপুরুষ সবাই। ঘৃণা জানাই এই লোকগুলোর প্রতি।